আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি একটা ট্রেড পাচ্ছি, এখানে আমি বেশ কিছু ট্রেড নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আজকে আমি বেশ কিছু প্রফিট করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স দেখাচ্ছে $7,366। তো এখানে আমি প্রায় $150 মতো ট্রেড করেছি। তো এখানে যে আমি ট্রেডটা করেছি, ট্রেড নেওয়ার কারণটা কি আমি বলে দিব অবশ্যই। আর এগুলো বলার পূর্বে অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তো এখানে অ্যানালাইসিস করা ছাড়া আমি এখানে ট্রেড নিয়েছি। তো এখানে আমার লস হয়েছে তিনটা, সমস্যা নেই, আমি রিকভারি করতে পারবো। তো এখানে আজকে এই যে এখানে দেখেন, আমি মার্কেটে আসার সাথে সাথে কিন্তু একটা ট্রেড নিয়েছি। তো এই ট্রেডটা আমি কেন নিলাম? আমার $150 গেছে, ওটা আমি রিকভারি করতে পারবো, সমস্যা নেই, আমি লাইভে রিকভারি করব। তো আমি এখানে কোনো অ্যানালাইসিস করা ছাড়াই আমি এখানে ট্রেড নিলাম কেন? কারণ আমার অডিয়েন্স যারা যারা আমার ভিডিও দেখে, অনেকেই কিন্তু একদমই বিগিনার, ঠিক আছে, একদমই বিগিনার। তারা কি করে থাকে, মার্কেটে আসার পরেই তারা এই যে এখানে দেখেন দুইটা বাটন আপ এবং ডাউন, তারা এই দুইটাতে ক্লিক করা শুরু করে দেয়। তো এখানে আপনি যদি কোনো কিছু না বুঝে আপনি যদি এখানে ইনভেস্ট করেন, তো ওইটাকে কিন্তু জুয়া বলা হবে, ঠিক আছে। যেমন এখানে দেখেন, আমি কিন্তু এখানে না জেনে না বুঝে আমি $150 ইনভেস্ট করেছি, আমার কিন্তু লস, ঠিক আছে। তো এখানে আপনারা যারা আছেন অনেকেই কিন্তু এই কাজটা করেন যে মার্কেটে আসেন, আসার পরে মার্কেট রিসার্চ করেন না, মার্কেট অ্যানালাইসিস করেন না, আপনার নাই কোনো নলেজ, আপনার নাই কোনো স্ট্র্যাটেজি। তো এখানে আপনি চলে আসেন, আসার পরে আপনি কি করেন, আপ ডাউন ক্লিক করা শুরু করে দেন আর মনে করেন যে ডলার চলে আসবে। তো এটা কখনোই না। তো এখানে আপনার নলেজের দরকার হবে, নলেজ ছাড়া কখনোই আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। তো এখানে দেখেন আমি যে তিনটা ট্রেড নিলাম, তিনটা ট্রেড কিন্তু আমার লস প্রায় $150, বাংলা টাকায় 18,000 টাকার মতো আমার লস, 18 থেকে 20,000 টাকার মতো কিন্তু আমার লস। এখন দেখেন এই লসটাকে আমি কিভাবে রিকভারি করব, আমার চিন্তা নেই, আমার হিউজ ব্যালেন্স আছে, আমি রিকভারি করতে পারবো। তো আপনারা যারা নতুন আছেন, $10, $20, $30 ইনভেস্ট করেন, কিন্তু ওই $10 $20 আপনার যদি লস হয়ে যায়, রিকভারি করার মতো আপনার কাছে আর কোনো ব্যালেন্স নেই। তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মার্কেটে আসবেন, কমসে কম 10 থেকে 20 মিনিট সময় দিবেন মার্কেট অ্যানালাইসিস করার পিছনে, তাহলে আপনি প্রফিট করতে পারবেন, তাহলে আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। আচ্ছা, তো এখন এখানে দেখেন আমি লসটা রিকভারি করব, আমি ভালো একটা মার্কেট অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস করে আমি রিকভারি করব। তো এখন আমি রিয়েল নলেজ দিয়ে এই জায়গায় ট্রেড নিব, দেখবেন যে আমি প্রফিট করব, ঠিক আছে, আমি আমার লসটাকে রিকভারি করতে পারবো। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা মানে মার্কেটে এসেই ধূপধাপ ট্রেড নেওয়া শুরু করেন তাদের জন্য। তো সবাইকে বলছি মার্কেটে এসে কখনোই ধূপধাপ ট্রেড নেবেন না, মার্কেট প্রথমে অ্যানালাইসিস করবেন, এরপরে হলো ট্রেড নেবেন। তো এখানে দেখেন অ্যানালাইসিস করা ছাড়া যদি ট্রেড নেন তাহলে আপনার মানে অন্ধের মধ্যে ঢিল ছড়ার মতো অবস্থা। অর্থাৎ আপনি যে ট্রেড নেন আপনার বুক ধরফর করে, কেন? কারণ আপনার কাছে নলেজ নেই। তো আমি যদি এখানে দেখেন আমি মার্কেট অ্যানালাইসিস করব, এরপরে আমি শিওর শট দিয়ে আমার যে $150 আছে ওই $150 আমি রিকভারি করব, প্লাস আমি প্রফিটে থাকবো। দেখেন কিভাবে রিসার্চ করতে হয়, অ্যানালাইসিস করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা লেভেল আছে। তো প্রথমে আমরা এখানে দেখব মার্কেট কি আপনার ডাউন ট্রেন্ড, এখানে আপে গিয়েছিল, এখান থেকে মার্কেট ডাউনে আসছে। আচ্ছা, মার্কেট ডাউনে আসছে, এখন এইখানে কি অবস্থা হচ্ছে, এখানে একটা লেভেল আছে, লেভেলটাকে মার্কেট ব্রেক করতে পারছে না, নিচে একটা লেভেল আছে, এই পর্যন্ত এখনও সেলার আসে নাই। তো আমরা দেখব এখানে কি অবস্থা হয়। মার্কেট যদি এই লেভেলে হিট করে আমরা ডাউনের দিকে ট্রেড নেব। আচ্ছা, তো এটা আমরা পিন করে রেখে দেই, আমরা অন্য মার্কেটে যাব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট আস্তে আস্তে আপনার আপের দিকে শিফট করছে। এখানে দেখেন মার্কেট কিন্তু পুরাই একটা ডাউন ট্রেন্ড, তো পুরাই একটা এখানে কি আপনার ডাউন ট্রেন্ড। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট আস্তে আস্তে আপের দিকে যাচ্ছে। তো এখন মার্কেটের টার্গেট কি, এই লেভেলটাকে হিট করা। তো এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেল এইখানে ক্লোজ দিলে আমি সেফটি মার্জিন করে আপের দিকে একটা ট্রেড নিব। তো মার্কেট নিচে আসতে হবে, এখানে লেভেল আছে, এই লেভেলটাকে যদি হিট করে আমি আপের দিকে মাল্টিপল ট্রেড নিব। ওকে, আর একটু নিচে আসতে হবে। আচ্ছা, তো এখানে আমি মাল্টিপল ট্রেড নিয়েছি। তো এখানে দেখেন, এখানে যে ট্রেডটা নিয়েছি এটা আমার 100% প্রফিট থাকবে, 100% এখানে আমার প্রফিট থাকবে। কারণ কি, মার্কেট আপনার এটা আপের দিকে শিফট করেছে। এখানে দেখেন মার্কেট কিন্তু ডাউনে আসছে, আসার পরে এই জায়গায় আপনার 450-এর একটা রাউন্ড নাম্বার লেভেল আছে, ঠিক আছে। তো এইখান থেকে আপনার দেখেন স্ট্রং বায়ার আসছে, স্ট্রং বায়ার আসার পরে এখানে আপনার সেলার আসছে রিটেস্ট, এরপরে এখানে আবারও আপনার কি বায়ার আসছে। তো বায়ার আসার পর আবার সেলার আসছে। এই যে সেলার, এইটার থেকে কিন্তু আপনার বায়ার এখানে স্ট্রং, ঠিক আছে। এরপরে দেখেন পরে আরও একটা বায়ার আসছে। এরপর থেকে আপনার এখানে যতগুলো ক্যান্ডেল দেখেন, এইখানে আপনার সেলার নিয়ে আসলেও বায়ার আপনার ঠেলে কি করছে, উপরের দিকে নিয়ে গেছে, ঠেলে কি করছে, উপরের দিকে নিয়ে গেছে। অর্থাৎ এইখান থেকে নিয়ে এই পর্যন্ত সবগুলোতেই কিন্তু আপনার বায়ার, ঠিক আছে। তার মানে কি মার্কেট এখন আপের দিকেই যাবে, মার্কেটের টার্গেট এইখানে। তো এখানে দেখেন আমি কতগুলো ট্রেড প্রফিট করছি, প্রায় 5 থেকে 6টার মতো ট্রেড নিয়েছিলাম। তো এখানে রিয়েল নলেজ আমি ব্যবহার করছি। তো এখানে আমার নলেজ আছে, আমি আজকে যদি $1000 লস করি, ঠিক আছে, আমি 1 ঘন্টা 5 ঘন্টা বা একদিন পরে আমি ওই $1000 আমি রিকভারি করতে পারবো এবং আমি প্রফিটে থাকতে পারবো। তো এটাই হলো নলেজ, ঠিক আছে, নলেজ থাকতে হবে। তো এখানে আপনি সারাদিন ট্রেড করেন, আপনি লস করেন, সমস্যা নেই, কিন্তু আপনি যখন ট্রেড ক্লোজ করবেন তখন আপনার দেখতে হবে আপনার ব্যালেন্স কত আছে, অর্থাৎ আপনি প্রফিটে আছেন কিনা এটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে। আপনি 100টা ট্রেড নিলেন, 100টা ট্রেড নেওয়ার মধ্যে আপনি 90টা ট্রেড লস করছেন, 10টা ট্রেড প্রফিট করছেন। এখন আপনার দেখতে হবে যে আপনি লস আছেন না লাভে আছেন, এরকম, ঠিক আছে। তো এমনভাবে ট্রেড করতে হবে যেন আপনার কি আপনি প্রফিটে থাকেন। তো এখানে মার্কেট যদি নিচে আসে আমি আরও কিছু ট্রেড নেব। আচ্ছা, এখানে দেখি, তো এই যে এখানে যে লেভেল আছে এই লেভেলটাকে মার্কেটে এখনও হিট করেনি। আচ্ছা, এখানে মার্কেটে দেখতে পাচ্ছেন গ্যাপ ডাউন দিয়েছে। তো এই সমস্ত মার্কেটে আপনারা ট্রেড করবেন না, এই সমস্ত মার্কেটে ট্রেড করবেন না, ট্রেড করলে লস হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো এখানে দেখেন আপনার এখানে দুইটা জিনিস আপনারা বুঝতে পেরেছেন। একটা হলো আপনার মার্কেট অ্যানালাইসিস ছাড়া যদি ট্রেড করেন তাহলে আপনার লস হবে, এটা কনফার্ম, এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এবং মার্কেট আপনি যদি অ্যানালাইসিস করে ট্রেড নেন আপনি 100% প্রফিট করতে পারবেন। তো দুইটাই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি একদম লাইভ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ইউটিউবে যেই ভিডিওগুলো আছে কোথাও আপনার এরকমভাবে দেখাবে না। যারা লস করে, ঠিক আছে, এরা কখনোই এগুলো শেয়ার করে না, তারা ওই যে প্রফিটগুলো করে ওই প্রফিটই তারা শেয়ার করে থাকে। তো এখানে ট্রেডিং যে আপনি করবেন, এখানে আপনি যে সব সময় যে প্রফিট করবেন বিষয়টা এরকম না, বা সব সময় প্রফিট করবেন মানে আপনি যে 10টা ট্রেড নেবেন 10টা ট্রেডই যে আপনার উইন হবে বিষয়টা কিন্তু এরকম না। তো এখানে 10টার মধ্যে আপনার 8টা 9টা ট্রেড উইন হবে, তো একটা দুইটা ট্রেড লস যেতে পারে, সমস্যা নেই। তো একটা দুইটা ট্রেড লস হলেও আপনি প্রফিটেই থাকবেন, দিন শেষে আপনি প্রফিটেই থাকবেন। তো যাই হোক, এখানে আপনারা বুঝতে পেরেছেন যে মার্কেট অ্যানালাইসিস করা কতটা জরুরি। আপনি যদি মার্কেট অ্যানালাইসিস না করেন তাহলে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। আপনি ঢিল মেরে কয়দিন প্রফিট করবেন? 2 দিন, 3 দিন বা একদিনও করতে পারবেন না ঠিকভাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে, আর সামনে কী ধরনের ভিডিও চান একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।